সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার যে গ্রামে গরু কালেকশন, আর গ্রামে কালেকশন করার পরে এখানে ভিডিও দিচ্ছি আমি। আজকে তিনটা গরু থাকতেছে। দেখেন গ্রামে যে আমরা গরু সংগ্রহ করি, এই যে দেখাও তো ভাই এলাকাটা দেখাও একটু, এই যে একবারে প্রত্যন্ত এলাকা, আর আমরা এই এলাকা থেকে এই গরুগুলো সংগ্রহ করি ইনশাল্লাহ। আজকে তিনটা গরু দিব ভাই, গরু হলে তো হবে না, গরুর বাচ্চাটা তাদের বলেছি, বাচ্চা এবং গরু মিলাই নেবেন আপনারা। ভাই আমি তো বিভিন্ন কোয়ালিটির গরু দিই আপনাদেরকে 50, 60, 70। বিষয়টা হচ্ছে সব ধরনের গরু বর্তমানে কালেকশন করা টাফ হয়ে গেছে, সময় পাওয়া যায় না। গ্রামে গরু কালেকশন করা একটু কষ্টকর ব্যাপার। আজকে তিনটা গরু দিব আমি, তিনটা দিয়ে খামার করবেন ইনশাল্লাহ। তিনটা ষাঁড় বাচ্চা। সর্বপ্রথম একটা গরু দেখাবো, দেখেন গরুটার বডি ওয়েট দেখেন, বাচ্চাটা কিন্তু সাইওয়াল আছে এবং ফ্রিজিয়ান ক্রস মিক্সড, এই যে বাচ্চাটা। আর গরুটার বডি ওয়েট কতটুকু আছে, গরু হলে তো হবে না ভাই, 60,000 টাকা 55,000 টাকা গরু হয়, এই গরুটার বডি ওয়েট আছে মিনিমাম। এখন গোস্ত হবে 100 কেজির উপরে ছাড়া নিচে হবে না। 100 কেজি যদি একটা গরুর মাংস থাকে তাহলে 100 কেজি গরুর মাংসের দামে তো আপনার 60,000 টাকা। সেই সাথে একটা ষাঁড় বাচ্চা থাকে, 2 কেজি 2.5 কেজি 1.5 কেজি দুধ থাকে, তাহলে ওই গরুটা কতটুকু হতে পারে? এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। আর এই গরুটার বয়স দ্বিতীয় বিয়ান, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে গরুটা, এই যে দাঁত। এই গরুগুলা আপনার একবারে দেশি, আর বাচ্চাগুলা হচ্ছে পার্সেন্টেজ ভালো। দেখেন ভাই, শক্তি প্রচুর, ঘর থেকে বের করছি তো, যেই ঘরে ছিল ওই গরু নিয়ে গেছে আর কি। ওই গরুটা একটু দেখাই, এই যে গরুটা দেখেন, গরুটার বডি ওয়েট কতটুকু। এই গরুটার যদি একটু খাওয়ায়, একটু খাওয়ালে এটা 3 মণ মাংসের ওভার থাকবে, 3 মণ মাংসের ওভার। তো এখন যদি 100 কেজি একটা গরুর মাংস থাকে তাও তো 60,000 টাকা দাম থাকে। তাহলে গরু কিনবেন ভবিষ্যতের জন্য, একদিনকার জন্য আর কিনবেন না। ভবিষ্যতে গরুটা কি হবে সেই জিনিসটা দেখে আপনারা গরুটা কিনবেন। আমি আজকে তিনটা গরু দিব, তিনটা ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা, এটা কিন্তু করস, এই গরুটা কিন্তু করস। আর আমি দুধের গরু আছে আমার ঘরে, দুধের গরু ভিডিও দিচ্ছি না এই জন্য যে সময় পাচ্ছি না, আর আমার ক্যামেরাম্যান তো চাকরি করে, এই জন্য সকাল সকাল বের হয়ে যায়, তা দু একদিনে ভিডিও থাকতেছে আমার। এটা হলো করস পিঠের একটা গরু। এই গরুটার 110 কেজি শুধু মাংসই আছে, 110 কেজি মাংস। আর যদি 20-30 কেজি মাংস ধরেন, খালি গরুটা বিক্রি হবে 80-90 হাজার টাকা, 85 থেকে 80-90 হাজার টাকা। এই বাচ্চাটা রেডি করবেন। এই যে ষাঁড় বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা, গরুটার দুধ পাবে সকালবেলা 2-2.5 কেজি। এই গরুটার সকালে পাবে একবারে বড় বড় বার দেখেন, সকালে 2 থেকে 2.5 কেজি দুধ পাবে সকালবেলা এই গরুটার। এটা 4 কেজি 3.5 কেজি দুধ থেকে গৃহস্থ বলছে। এবং আমি এক জায়গায় তিনটা গরু কিনছি, যার কাছে কিনছি ওনার টাকার দরকার বিধায়। এই যে দেখেন ওনাদের বাড়ির পজিশন দেখেন, বাড়ি ঘর মিলাইয়া ওনারা কিছু জায়গা কিনছে, এই জন্য ওনারা এই তিনটা গরু পালতেছিল, বিক্রি করছে। এটা হলো অরিজিনাল সাইওয়াল বাচ্চা দেখেন, এটা অরিজিনাল সাইওয়াল বাচ্চা, বাচ্চাটা সাইওয়াল। এটারও 2 কেজি 1.5 কেজি 2.5 কেজি দুধ পায় এই গরুটার। বাচ্চাগুলা এবং গরুগুলা মিলে আনবেন। এই যে গরুগুলা, এগুলো কিন্তু সব ডবল বডির গরু, বড় বডির এবং ডবল বডির গরু, সবগুলো ডবল বডি এবং বড় বডি। আর এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাগুলো যে 6 মাস করে লালন পালন করেন, এই যে চুট হয়ে গেছে এখানে বাচ্চাটা, 6 মাস করে লালন পালন করেন এই বাচ্চাগুলা, এটাগুলো একবারে সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল। পাগুলা দেখেন মোটা মোটা, কি সুন্দর একটা বাচ্চা। এইগুলা 6 মাস করে লালন পালন করবেন, বাচ্চাগুলার দাম আপনার 50-60 হাজার টাকা। একটা বাচ্চার দাম 50 থেকে 60 হাজার টাকা। আজকে তিনটা গরু দিলাম আমি, দেখেন এভারেজ তিনটা গরু দিছি, বড় বডির এবং ডবল বডির গরু। এই গরুগুলা জাত মানে ভালো, দেশালের থেকে উন্নত জাত। সবচেয়ে ভালো হচ্ছে এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা আমি দেখাই, এই যে চুটটা দেখছেন এখন, এই বাচ্চাটা 15-16 দিন বয়স, বাচ্চাটা কি এবং নাভিটা এবং পাগুলা মোটা মোটা। এই সাইওয়াল বাচ্চাটা তো আপনার 1 বছর লালন পালন করলে অনেক টাকা। সেই সাথে এই গরুগুলা যে রেটে দিব, গরুগুলা শুধু আপনাদের টাকা দিয়ে দিবে, বাচ্চাগুলো আপনাদের ফ্রি। আজকে বাচ্চাগুলা ফ্রি থাকবে এরকম কোয়ালিটি। এবং এই তিনটা গরু যদি আপনার সকালে 6-7 লিটার দুধ ছেঁকতে পারেন, এই 6-7 কেজি দুধও হবে আপনাদের, বাচ্চাগুলা রেডি হবে। এই গরুগুলা আপনার বীজ, উন্নত জাতের বীজ দিয়েও এই গরুগুলা আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। যেমন এগুলাতে সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল বীজ দেওয়া যাবে, আবার গির কোয়ালিটি দেওয়া যাবে, অন্যান্য বীজ যেগুলো ভালো মানের বাচ্চার, জার্সি বীজ দেওয়া যাবে এই গরুগুলাকে। এইগুলা জাত উন্নয়নের জন্য এবং ভালো মানের গরু, তিনটা বাচ্চা, আপনারা তিনটা বাচ্চা যদি রেডি করেন, তিনটা বাচ্চা যদি রেডি করেন 3 50-এ 1.5 লাখ টাকা। খালি গরুগুলো আপনার যখন তখন তিনটায় যদি আবার এভারেজ করেন, যেই টাকায় কিনবেন ওই টাকায় এই গরুগুলো বিক্রি করে দিতে পারবেন। এবং দুধ যেটু পাবেন এই দুধটা দিয়ে আপনারা গরুগুলো ফালতে পারবেন এবং নিজেও টুকটাক চলতে পারবেন। সবচেয়ে বাচ্চাগুলা আজকের ভালো মানের বাচ্চা, এইটা একটা বাচ্চা দেখেন, আর এই সায়াল বাচ্চাটা একবারে সেরকম বাচ্চা একটা দেখছেন, সেরকম বডির বাচ্চা। আর এটা একটা বাচ্চা কি, এই বাচ্চাগুলোর এখনো বয়স হয়নি। এই যে বাচ্চাগুলা দেখেন, এই বাচ্চাগুলা এবং গরুগুলা মিলায় আজকে এই গরুগুলা প্যাকেজ দিব আমি সবচেয়ে কম দাম। বাজার একটু কম, এই বিদায় কম। এই গরুটা হাটে কিনতে গেলে 95-90 হাজার টাকা কিনতে হবে মিনিমাম। আজকে এভারেজ মূল্য থাকবে আমার 2,50,000 টাকা দাম। দর্শক, তিনটা গরুর মূল্য থাকলো এভারেজ 2,50,000 টাকা। আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, এটা ভাড়া আপনাদের। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক, ষাঁড় গরু প্যাকেজ আছে আমার, গাভী গরু এবং হলিস্টাইন ফ্রিজিয়ান গরু, সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি সব ধরনের গরু কেনাকাটা করতেছি এই জন্য যে খামারিদের সব চাহিদা পূরণ করার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর অনেকে বড় গরু কিনতে যাচ্ছে না, ছোট গরু কিনতে যাচ্ছে, কেউ সার কিনতে যাচ্ছে, এই জন্য আমার সব ধরনের গরু, যেহেতু আমার নিজস্ব চ্যানেল আছে এবং নিজস্ব আমার ব্যবসা নিজেই কেনাকাটার মধ্যে জড়িত এবং নিজে খামার আছে বিধায় কিন্তু আমি সব ধরনের গরু দিচ্ছি আপনাদেরকে। আপনার খামারে আসলে আমার থাকতে পারবেন এবং দুধের গরু সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যেতে পারবেন। এবং আজকে যে তিনটা গরু রেট দিলাম আমি, দেখেন গরুগুলার বডি ওয়েটের সাথে মিলা নেবেন। এই গরুগুলা এভারেজ মূল্য ধরে নেন ৮০,০০০ একটু প্লাস থাকলো। এই যে গরুগুলা দেখেন, এই গরুগুলা কি কম? এই গরুগুলা যখন আপনার খালি গরুগুলা বডি ওয়েটের সাথে মিলাই নেবেন, দাম থাকলো ২,৫০,০০০ টাকা। দর্শক গরুগুলা দেখেন, তাহলে গরু হলে তো হবে না দর্শক, গরুগুলোর ওজন আছে, এই ওজনের সাথে মিলাবেন এবং বাচ্চাগুলো ভালো, এগুলোর সাথে মিলায় গরুটা কিনবেন। তাহলে গরু কিনলে তো হবে না। এই যে গরুগুলা দেখেন, দাম থাকলো, দেখেন তিনোটা গরু একবারে হাই পার্সেন্টেজে ভালো মানের গরু। আজকে দাম থাকলো ২,৫০,০০০ টাকা। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।